হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলেকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় ভাত খাওয়ানো হচ্ছে। এই ছেলেটির সামনে যে কোনো মানুষ যায় তাকে কামড় দেয় বা খামচি দেয়। কেন এরকম করে, কি তার সমস্যা, হ্যাঁ, কেনই বা এই ছেলেটি পাগল? চলুন। ওনার বাসা কোন, বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
জামালপুর।
আপনার কি লাগে? এখানে কই যাইতেছেন?
এখানে কই যে যাই ওখানে যাই কি করছে আপনার জিপ ভূত এটা আক্রমণ করছে। কাম মারে খামচা মারে আজ মসজিদ
তাহলে এরকম করে তাহলে ওনারে নিয়ে বাইরেছেন কেন রাস্তায়?
ওই যে তাই ঠিকানা দিল নি আপনিও ওই যে আপনার মুরিদান মানুষ বলে মসজিদে নমাজ পড়া হুজুরে বলে তার কাছে নিয়ে হওয়া।
চিকিৎসার জন্য? ও।
ভাত নিয়ে ভাত দিন। ভাত নেই। ভাত এখানে বাবা কোনো দিন।